হাই বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আমি ভালো আছি। Welcome to dance with ADRIJA চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। এই দেখো আজকে আকাশ কত সুন্দর, স্বচ্ছ পরিষ্কার আকাশ, দেখো কি সুন্দর লাগছে। এখন সকাল 7টা বাজে। আকাশটা এত সুন্দর লাগছে, সবুজের সাথে আকাশটাকে এত সুন্দর মানিয়েছে, কি সুন্দর নাই লাগছে, প্রকৃতিটাকে এত সুন্দর লাগছে, মানে ভাবার মতন না। এই যে আমাদের ADRIJA এবার সকাল 7টার সময় রেডি হয়ে গেছে, স্কিপিং করছে, ব্রাশ টাশ করে রেডি। এবার স্কিপিং করার পর স্যার আসবে, পড়তে বসবে। উনি আবার কাউন্টিং করছে যে কত হচ্ছে। কাউন্টিং করতে করতে আলা হয়ে যাচ্ছে, হাঁপিয়ে পড়ছে, তবুও ছাড়ছে না, যতক্ষণ না 50 হচ্ছে ততক্ষণ। এই যে বন্ধুরা, আমি এবার সকালে কাজটা সেরে স্নান টান করে চলে আসলাম রান্নাঘরে। প্রথমে আদা আর কাঁচা লঙ্কাটা একটু পেস্ট করে নিলাম। এই যে পেস্ট করে একটা বাটিতে ঢেলে রেখেছি। এবার দুপুরে যে সমস্ত সবজি রান্না করবো সবেতেই কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবো। কেন গুঁড়ো লঙ্কা কেউ খেতে চায় না, আমাদের কাঁচা লঙ্কাটাই রান্না করা হয়। এখন আমি রান্না করছি কুমড়ো আর আলু দিয়ে একটু সবজি বানাচ্ছি। এটা সকালবেলা সবাই মুড়ি দিয়ে খাওয়া হবে। ওরা ADRIJA অদ্বৈত খেয়ে স্কুলে যাবে, ওই জন্য একটু কুমড়ো দিয়ে আলু দিয়ে একটু সবজি বানিয়ে নিলাম, যাতে খাওয়া হবে এক্ষুনি।
এই দেখো আমার সবজি রান্না রেডি হয়ে গেছে। এখানে অদ্রিজাকে মুড়ি দিয়ে দিয়েছে, ও মুড়ি খাচ্ছে, মুড়ি খেয়ে রেডি হয়ে যাবে স্কুল যাওয়ার জন্য। এই যে ADRIJA খাওয়া হয়ে গেছে, রেডি। এবার অদ্রিজার বান্ধবী ওকে আনতে এসেছে। এই গো দিয়ে আর একটু হলে পড়ে যেত গো, ওখানটা যে বাম্পার আছে একটু খেয়াল করেনি, অন্যমনস্ক হয়েছিল। আর ওর বান্ধবী মানে ওর পিসি হয়, প্রতিদিন ওকে আনতে আসে, দুজনে একসাথে যায়, ওকে সাইকেলে করে চাপিয়ে নিয়ে যায় প্রতিদিন। এবার আমি চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে সবজি কাটতে বসলাম। প্রথমে আমি পটলটাকে রেডি করে নিলাম, পটলটাকে ছাড়িয়ে রেখে দিলাম। এবারে আজকে বৃহস্পতিবার, নিরামিষ তো হবে, এমনিই আমাদের প্রতিদিন নিরামিষ সবজি হয়, কিন্তু আজকে বৃহস্পতিবার সেইভাবে কিছু রান্না হবে না। মানে সবাই বলছিল যে সেভাবে কিছু তরকারি করতে হবে না, শুধু জাস্ট একটা সবজি ভাত যাই কিছু করো, আজ কিছু করতে হবে না, কেন আজকে কাজের চাপ আছে প্রচুর, বাদাম শুকনো করতে হবে না, ওই জন্য। তাই হাতের সামনে পটলটা পেলাম, এখন পটলটাই রেডি করি। তারপর দেখি শাশুড়ি মা এসে কী বলে, যদি অন্য কিছু সবজি হয় আবার ফ্রিজে কী আছে, আমি তো এখন দেখা হয় না আমারও সবজি কী আছে ফ্রিজেতে। তাই এখন পটলটাই কাটছি। এবার পটলটা আমি কেটে নিলাম। যে এখানে পটলটাকে আমি কেটে ধুয়ে রাখেছি, এখানে ধুয়ে রেখেছি যে। এবার নুন মাখাচ্ছি, একটু নুন আর হলুদ একটু পটলটায় মাখিয়ে দেবো, কারণ নুন হলুদটা মাখালে না পটলের জলটা যেটা থাকে সেটা বেরিয়ে যায়। জলটা বেরিয়ে গেলে কী হয়, পটলটা ভাজার পক্ষে খুব সুবিধা হয়, কারণ ভাজতে কোনো অসুবিধা হয় না, তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। যার জন্য পটলটা একটু নুন আর হলুদ মাখিয়ে দিলাম।
এবার আমি চলে যাব রান্নাঘরে। এই যে এখানে আলুগুলো কেটে রেখেছি, আলুগুলো কেটে ধুয়ে রেখে দিয়েছি।
এই দেখো বন্ধুরা, আমাদের চাষের বাদাম। এই যে বললাম না বাদাম শুকনো করতে দিয়েছি, এই যে বাদাম শুকনো করতে দেওয়া হয়েছে এখানে। আমাদের জলের আগেতেই সব বাদাম উঠে গেছে, কিন্তু এইটা তখন মানে প্রচুর বৃষ্টি হয়েছিল না, 3 দিন ধরে টানা বৃষ্টি হচ্ছিলো না, যার জন্য আমি মাঠ থেকে আনতে পারা হয়নি। এই যে একটা ফুল গাছ, এই ফুল গাছটা কেতকী ফুল, এটা আমি বসিয়েছিলাম অনেক দিন আগে, একটুখানি ডগ নিচে বসেছিলাম, কত ফুল হয়েছে ওখানে। আর এই যে দুটো যন্ত্র স্কুল থেকে বন্ধুকে নিয়ে এসেছে গাছের পেয়ারা পাড়তে। ওই যে একজন বন্ধু উঠেছে গাছে পেয়ারা পাড়তে, টিফিনেতে বাড়ি এসেছে, এসে পেয়ারা পেড়ে নিয়ে যাচ্ছে, বন্ধুদের ঘরে নিয়ে একসঙ্গে মজা করে খাবে পেয়ারা। আর গাছে এত পেয়ারা হয়েছে বলার মতন না, প্রচুর পেয়ারা হয়েছে গাছে। আর বোলতাতে মৌমাছিতে পেয়ারাগুলো খেয়ে নষ্ট করে দিচ্ছে, কত পেয়ারা পড়ে আছে নিচে। এই যে এখন ADRIJA স্কুল থেকে চলে এসেছে, 3:30 বাজছে, ADRIJA স্কুল থেকে এসেছে, খেতে বসেছে। এই যে ভাত, ওর কুমড়ো মাখা, আর চচ্চড়ি, আলু পটল, আর আমাদের গাছের আম। আমগুলো এত মিষ্টি বলার মতন না, আমাদের গাছের আম এখনও আছে, আর এত মিষ্টি আম এটা বলার মতো না। এই দেখো বন্ধুরা, আমাদের এই যে বাদাম বলছিলাম না, এই বাদামগুলো শুকিয়ে গেছে, কেন এগুলো তো বৃষ্টির আগে তোলা হয়েছিল না, এগুলো শুকিয়ে গেছে। কীভাবে বাদামগুলো সংগ্রহ করা হয় দেখো, এই যে গাছ আছে, এই গাছে মানে বাদামগুলো গোড়া থেকে কাটা হয়েছে, আর সেগুলোকে শুকনো করে রোদেতে এই যেরকম একটা একটা করে বাদামের দানাগুলোকে গোড়া থেকে ছাড়াতে হবে। এই যে কত কষ্ট, একটা একটা করে ছাড়াতে না হাত পুরো ব্যথা হয়ে যায়, এত মানে কষ্ট হয় এগুলো গোড়া থেকে ছাড়াতে, ওগুলো হাতে ভীষণ লাগে। ওই জন্য আমার শাশুড়ি মা ওই বাদাম, শুকনো বাদামগুলো, বৃষ্টি পড়ছে এখন ফাঁকে তো বসে বসে বাদামগুলো ছাড়াচ্ছে। এই যে দেখো কেমন লাগছে। এই দেখো বন্ধুরা, ADRIJA স্কুল থেকে চলে এসে এবার ড্রয়িং করতে বসেছে। বিকালবেলা এখন বাজছে 4:30, ও ড্রয়িং করছে। এই দেখো কেমন হয়েছে ড্রয়িংটা, দেখো সবাই একটু। একটা ড্রয়িং হয়ে গেছে, আর একটা আঁকছে, কারণ ওকে 7টা এরকম ড্রয়িং করতে হবে। একটু ঘুরে দেখাও মানে ড্রয়িংটা, তোমার যেটা আঁকা হয়ে গেছে ওটা ঘুরিয়ে দেখাও, ওইটা দেখাও যেটা রং করা হয়ে গেছে। এই খাতাটা দেখাও। এই যে, তো বন্ধুরা কেমন হয়েছে একটু বলবে ড্রয়িংটা। না তুমি রং করে ফেলো, তারপর রং করো না, তাড়াতাড়ি করে নাও, ওটা রেখে তারপর ওগুলো করো। রংটা সুন্দর করে করে ফেলো, ওটা যেমন সুন্দর হয়েছে ওরকম সুন্দর করে করো রংটা। তা বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে একটু বলবে, আর ভিডিওটা যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও সবাই। আজকে ব্লগটা এখানেই শেষ করলাম, টাটা।